এই যে ভাই এক হাজার টাকা কম্বল দেয় দেখেন, এক হাজার টাকা কম্বল ভাই, এক হাজার টাকা কমে কম্বল দাদা, দুই হাজার টাকায় কম্বল, দুই হাজার টাকা কমে এক পিস কম্বল।
ওরে ভাই কি কম্বল ভাই? আচ্ছা
কালেকশন দেখেন, দেখার মতন কালেকশন একবারে দেখেন, সুপার সফট ক্লাউডি ফ্যাব্রিক্স মাল পর্যন্ত আছে ভাই।
এই যে দেখেন কম্বল দেখেন, ওরে ভাই দেখছেন? হুম, কার্টুন করতে কি ভাই এগুলো ভাই?
এগুলা সব এইভাবে ইম্পোর্ট করে থাকি, এভাবেই সেভ হয়।
করেন, এই দেখেন কোয়ালিটি দেখেন,
ভিডিও শেয়ার করলেই ইনশাল্লাহ আমাদের তরফ থেকে একটা কম্বল ফ্রি থাকবে।
একটা কম্বল
তো আছে সাড়ে আট থেকে নয় কেজি, জাদুর বক্স সব দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, চায়না কম্বল পাঁচশো টাকা, পোস আছে, এমবোস আছে, পার আছে। এটা চব্বিশশো টাকা বিদেশি কম্বল দেখেন, আগে কোরিয়ান কম্বল থাকবে দেখেন, মাত্র উনত্রিশশো টাকা ভাই।
চব্বিশশো টাকা। আচ্ছা ওরে ভাই কোয়ালিটি দেখছেন এগুলো রেডি।
দেখেন জোড়া ময়ূর ভাই, একবারে এই দেখেন অসাধারণ, একবার জিরার দামে হীরা ইনশাল্লাহ।
ও আচ্ছা ওরে ভাই দেখছেন, মা অসাধারণ হ্যাঁ ভাই।
দেখেন কালেকশন দেখেন, এই দেখেন দেখার মতন সাইজ ইনশাল্লাহ, মন ভালো হয়ে যাবে ভাই এরকম একটা কম্বল ঘরে।
ওরে ভাই দেখছেন,
অসাধারণ কম্বল দেখেন, অসাধারণ কম্বল দেখেন, দেখছেন একে দেখার মতন কালেকশন।
ওরে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখছেন। হুম দেখা, ওরে ভাই দেখছেন।
এই যেটা সাড়ে চার কেজি, চার কেজি প্লাস ইনশাল্লাহ, চার কেজি প্লাস।
আচ্ছা
এই বডিতে ছোট করে লেখা আছে দেখেন, বডি পাঞ্চ করা কোরিয়া, রাউন্ড শালা সাড়ে চার থেকে চার কেজি প্লাস আর কি।
হুম আচ্ছা ওকে আচ্ছা ওরে ভাই হুম হুম মাশাআল্লাহ হুম
আমাদের কাছে কমে পাবে, মানে বেশি বলে দিব বাসায় গিয়ে কম পাবে এরকম কিছু না, পারফেক্ট পাবে ইনশাল্লাহ। দেখেন অসাধারণ বেগুনি কালার দেখেন, একটু একটু ইডিয়া নেন ভাই, অনেক শীত ভাই, ওইখানের পার্টিটা এটা খুব বেশি নিয়ে থাকে।
হ্যাঁ আরে ভাই দেখছেন, হুম ভাই আরে ভাই মাশাআল্লাহ দেখছেন
এই দেখেন ইনশাল্লাহ দেখার মতন কালেকশন নাই। দেখেন টু পার্টের কম্বল, এই যেখানে বরফ পড়ে সেখানে ইউজ করতে পারবেন, বলে দেবো সেটাই পাবেন, আমরা বেশি বলে কোনোটা কমে দেবো না।
সেই রকম। আরে ভাই হুম দেখ আচ্ছা ওটাতে লেখা আছে দেখছেন আরে ভাই আরে ভাই দেখেন হুম সাড়ে চার কেজি হ্যাঁ ভাই মাশাআল্লাহ দেখেন।
একবার বডি পাঞ্চ করা দেখেন কি লেখা আছে, একবার স্প্যান লেখা আছে, দুবাই দুবাই হানিমুন। দেখেন কালেকশন দেখেন, সাড়ে চার কেজি ইনশাল্লাহ দেখেন, হ্যাঁ সাড়ে চার কেজি দেখেন। এই দেখেন, এই যে দেখেন, ধুলাবালু বা সর্দি থাকে, ডাস্ট ফ্রি ক্লাউডি ফ্যাব্রিক্সের কার্টুন, পাঁচটা পাঁচ কালার হয়, পাঁচটা পাঁচ ডিজাইন হয়।
ওরে ভাই দেখেন হুম আচ্ছা হুম আরে কম্বল রে ভাই দেখছেন মাশাআল্লাহ এটা সেরকম রে ভাই এটা ভাই ভাই সেটা।
আমি শুধু একটা কালার দেখাইলাম। হ্যাঁ এই দেখেন কিং মালের বাইশ ক্যারেটের গোল্ড ভাই, খোদাই করে লেখা থাকবে কুড়ি। এই দেখেন দেখার মতন দেখেন,
আরে ভাই মাশাআল্লাহ দেখেন মানে এক পিসের নাকি ভাই?
এই হ্যাঁ বিদেশের থেকে কমে ভাই, দেখেন বিদেশের থেকে আমাদের কাছে কমে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এক পিসের যেটা বলবে সেটা হবে।
থেকে টুকটাক যায়, আমরা একটা বলে একটা দেই, হ্যাঁ ইনশাল্লাহ যেটা বলবো সেটাই পাবেন।
ওরে ভাই
রসমালাই ভাই, রসমালাই। ওরে ভাই দেখেন ভাই কত ওয়েট ভাই,
আরে ভাই কি রে
দুই সাইড ইউজ করা যায় দেখেন, দেখছেন এই যে এটা কোয়ালিটি ভালো, এটা পাটটাও আলাদা করা যায়, খুবই সুন্দর করছে।
আরে ভাই দেখছেন বেবি হুম
এই দেখ পাটটা আলাদা করা যায়, দুনো পাটে একই রকম টাকা দেখেন, এটাও সুন্দর।
হুম সুন্দর কোয়ালিটি সুন্দর। এই কোমরটা তো ভাই মাশাআল্লাহ দেখছেন। হুম কই রে ভাই কই ভাই কি করেন ভাই?
এগুলো
সাইফুল ভাই ভাই কেমন আছেন ভাই?
আরে নাহিদ ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে ভাই।
হ্যাঁ কেমন আছেন ভাই? খুব ব্যস্ত দেখিস মনে আছে ভাই।
একটু শীত শীত চলে আসে তো ভাই, এখন শীতের ব্যবসা করে একটু ব্যস্ত ব্যস্ত আছি।
আচ্ছা কি সব কি ভারী কম্বল আনেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আপনার একবারে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত আছে, সর্বোচ্চ পর্যন্ত আছে ভাই।
আচ্ছা এগুলো কার্টুন করতে কি ভাই এগুলো ভাই?
এগুলা সব পার্সেল যাবে ভাই, এগুলা কার্টুনে কার্টুনে আসছে, আমরা এইভাবে ইম্পোর্ট করে থাকি, এইভাবে ইম্পোর্ট করে থাকি, এভাবেই সেভ হয়।
আচ্ছা পার্সেল পাবে এভাবে ইনপুট করেন।
আর আমাদের খুচরা নেওয়ার সুযোগ আছে, যেগুলো যেমন খুচরা হয়েছে এগুলা বিভিন্ন জায়গায় যাবে আপনার।
হুম এগুলো সব কি পার্সেল নাকি এগুলো সব এগুলো?
এগুলো সবই পার্সেল, এগুলো সবই প্যাকেট হবে, এগুলো এক পিস এক পিস দুই পিস করে যার যেরকম অর্ডার হয়েছে এভাবেই প্যাকেট হবে, নাম ঠিকানা আমাদের কাছে আছে, আমরা এগুলো সব প্যাকেট করবো ইনশাল্লাহ।
আচ্ছা সব প্যাকেট হবে। আচ্ছা আচ্ছা, লৌহজং স্টোর নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, এই যে ফুল অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা এখানে লেখা আছে কিন্তু আমাদের, দেখেন এই যে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা পাঁচ নম্বর গুলি উনানব্বই নম্বর দোকান।
আচ্ছা, হুম হুম
ইনশাল্লাহ আমাদের তো জানেন বারো মাসই আমাদের কম্বল নিয়ে কাজ করতে হয়, বারো মাসই আমাদের কাছে কম্বল পাবেন এবং আমাদের এখন কোনো ফ্রাইডে বন্ধ নাই, প্রতি শুক্রবার খোলা আমাদের, প্রতি শুক্রবার খোলা ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, প্রতি শুক্রবার খোলা আছে। হ্যাঁ ভাই। আচ্ছা দর্শক যারা ভাই ভারী কম্বল আছে ভাই, আপনাদের কাছে ভারী কম্বল পাঁচ সাত কেজি, হ্যাঁ
ভারী কম্বল ভাই ইনশাল্লাহ আপনার সাত কেজি প্লাস সাত কেজি, এই যে এগুলো আছে সাড়ে আট থেকে নয় কেজি, জাদুর বক্স সব দেখাবো ইনশাল্লাহ, একই স্টেপ বাই স্টেপ দেখাবো আপনার জন্য।
স্টেপ বাই স্টেপ সব দেখাবো। আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্ট থেকে দেখাবেন।
আপনার ভিউয়ার্সদের জন্য অনেক ভালো ভালো কালেকশন রাখছি এবারকার।
দর্শক আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ দেখতে হবে।
সম্পূর্ণ দেখলেও অনেক ভালো ভালো আইটেম পাবেন।
হ্যাঁ অবশ্যই। আর আমি বলে রাখি, আমাদের এই ভিডিও শেয়ার করলে শেয়ার দাতা পাবে আমাদের এই ব্র্যান্ডের একটা কম্বল।
হুম হুম হ্যাঁ ফ্রি।
হ্যাঁ এই একবার ফ্রি আমাদের লৌহজং স্টোর থেকে।
আচ্ছা,
পঞ্চাশ জন শেয়ার দাতা একটা ডলফিন কোম্পানি কম্বল একবার আমাদের তরফ থেকে গিফট থাকবে, গিফট পঞ্চাশ জন।
পঞ্চাশ জন। আচ্ছা, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই আজকে ভাই আমাদের।
আমরা দেখাবো ইনশাল্লাহ বিদেশি কম্বল, আমাকে সর্বনিম্ন থেকে শুরু করবো, যেটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বিদেশি কম্বল দেখেন।
হুম ওয়ানলি আসলে কি পাঁচশো টাকা হয়?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চায়না কম্বল পাঁচশো টাকা, কিন্তু এটা এক পিস হবে না, এটা সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ ছয় পিস অর্ডার করতে হবে, কিন্তু বড়গুলোর সাথে যদি দেখা যায় বড়গুলো আমরা এক পিস দেই, দাম অনুযায়ী আমরা একশো টাকা বাড়ায় রাখি, ওইগুলোর সাথে চাইলে এক পিস দিব, না করবো না।
হুম হুম এক পিস দেবেন? হ্যাঁ, ওকে।
হ্যাঁ কিন্তু সর্বনিম্ন ছয় পিস। এই যে এখন যেগুলো দেখাবো সবই ছয় পিস। এই যে এটা আপনার নিচেরটা পাঁচ ফিট সাত ফিট দাদা, হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট।
হুম আচ্ছা, পাঁচশো ষাট পিস। হুম
আর এটা আপনার পাঁচ ফিটের বেশি আছে, এটা অ্যাম্বোস আছে, অ্যাম্বোস আছে, পার আছে। এটা দেখছেন কি সুন্দর মাল, পুরা বডি পার করে অ্যাম্বোস করা।
আচ্ছা, এটা কত ভাই?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন আমি দেখাই দিই, এই দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাই দেখেন সাইজটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ।
হুম আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, হুম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। এরপর আমরা দেখাবো এটাকে সিক্স ডি বলে, এটা পাঁচ ফিট সাত ফিট হয়।
Six D.
হ্যাঁ সিক্স ডি, এটা ভালো, ওটার থেকে মাল মোটা আছে, অ্যাম্বোস আছে, পার আছে, দেখেন খুবই সুন্দর, খুব নাইস কালেকশন, খুব সুন্দর কালেকশন।
হুম ওয়াও, হুম মাশাআল্লাহ।
ভিডিও শেয়ার করলে কিন্তু কম্বল ফ্রি ভাই, একবার আমাদের তরফ থেকে কম্বল ফ্রি ইনশাল্লাহ।
কম্বল ফ্রি ভাই?
এটা নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নয়শো পঞ্চাশ টাকা।
এরপর আমরা দেখাবো সিক্স ডি একটা মাল দেখাবো।
হুম সিক্স ডি, হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা সেমি ডাবল বলে এটাকে, দুজন ইউজ করতে পারে।
হুম ওরে ভাই।
দেখেন এই যে এটা পাঁচটা সেমি ডাবল, খুবই সুন্দর মাল এগুলো, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে পারবে এগুলো।
হুম আচ্ছা, দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন ইনশাল্লাহ খুবই সুন্দর মাল, খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
হুম
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা, আমরা মাত্র এগারোশো টাকা দিচ্ছি।
এগারোশো টাকা মাত্র। আচ্ছা,
এরপর এটা আছে আপনি ফ্যামিলি সাইজ বলে, তিনজন ইউজ করা যায়।
ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে নাকি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ ভিডিও ভিডিও সমস্ত ভিডিও দেখলে আপনার দামগুলো অবগত থাকবেন যে কোনটার দাম কত।
হুম আচ্ছা, ওকে।
এই দেখেন এটা এক ফুলের ভিতরে ফ্যামিলি সাইজ, খুব খুবই সুন্দর কালেকশন দেখেন, দেখেন এটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও ইনশাল্লাহ।
আরে ভাই দেখেন। আচ্ছা, ওয়াও। হ্যাঁ, হুম চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা নাহিদ ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এর থেকে কমে কোথাও পাবেন না। আপনি যদি ভিডিওতে ভিডিও ভিডিও তো অনেক দেখেন, আপনার ভিউয়ার্স অনেক দেখে, সবথেকে কম ভিডিও আমাদের আমাদের ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানে পাবে।
জি জি, আচ্ছা, সবচেয়ে কম প্রাইস আর কি।
হ্যাঁ সবচেয়ে কম প্রাইস আমাদের প্রতিষ্ঠানে পাবে। এরপর আমরা দেখাবো, এই যে এখান থেকে দেখাবো ইনশাল্লাহ আপনার হ্যাঁ প্যাকেট কম্বল দেখাবো।
ওকে। হুম প্যাকেট কম্বল।
এই যে এটা দশ পিসের কার্টন।
হুম দশ পিস কার্টুন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার দুই কেজি প্লাস নাহিদ ভাই, দুই কেজি প্লাস দশ পিসের কার্টন, দশটা দশ ডিজাইন, দশটা দশ কালার।
হুম, আচ্ছা, আড়াই কেজি মতো।
এটা আড়াই কেজির মতন হয়ে থাকে, টু পার্টের কম্বল।
হ্যাঁ, ওকে, মাত্র চব্বিশশো টাকা।
এটা দেখেন মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় বিদেশি কম্বল দেখেন, আগে কোরিয়ান কম্বল থাকবে, একবার ধামাকার উপরে ধামাকা।
আচ্ছা,
দেখেন ওইখানে কোরিয়া লেখা আছে নাহিদ ভাই, কোরিয়া লেখা আছে।
হ্যাঁ, হুম, কোরিয়া লেখা আছে ভাই।
হ্যাঁ, ডাবল পার্টের কম্বল, ডাবল পার্টের কম্বল আলাদা করা যায়, মাত্র চব্বিশশো টাকা।
হুম, চব্বিশশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এক পিস নিলে এক পিসও দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে এক পিস চাইলে এক পিস ঘরে চলে যাবে, একবারে হোম ডেলিভারিতে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। এই যে দেখেন সোলার কোম্পানির দশ পিস কার্টুন।
এই যে এটা আছে সোলারন কোম্পানির, এটা আপনার দশ পিসের কার্টুন, দশটা দশ ডিজাইন, দশটা দশ কালার থাকবে।
হ্যাঁ ভাই। হুম, আচ্ছা, হুম,
দেখেন এটা খুব ভালো কোয়ালিটি, যথেষ্ট ভালো আছে ইনশাল্লাহ।
ওরে ভাই দেখেন, হুম, দেখছেন চাইনিজ মাল।
এই দেখেন এগুলো মূলত চাইনিজ মাল। হ্যাঁ, চাইনিজ মাল, কিন্তু কুরিয়ার সিল টিল করা থাকে, কিন্তু যেটা কোরিয়ার সেটা কুরিয়ার বলে দেবো ইনশাল্লাহ আমরা, যেটা অরিজিনাল কোরিয়ান সেটা বলে দেবো।
হুম, আচ্ছা, হুম,
এটা এটা আড়াই কেজি মাল, এটা আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকা, আমাদের হোলসেল দোকান, হোলসেল প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা সোলারন কোম্পানির।
আচ্ছা, সাতাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আমরা দেখাবো যে এটা আমরা কিন্তু সব বলে দিচ্ছি আপনাদের।
হুম, ডলফিন।
এই দেখেন দুইশো চল্লিশ, দুইশো আশি, হ্যাঁ এটা দুই কেজি আটশো আটশো থেকে নয়শো গ্রাম, সাড়ে সাতশো আটশো গ্রাম হয় এটা।
হুম হুম
এটাও কিং সাইজের একটা মাল, ডাবল পার্টের, টু পার্ট, হ্যাঁ টু পার্ট।
হুম হুম, ডাবল ওটার। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি দেখছেন এগুলো, সেরকম কোয়ালিটি দেখেন।
এই দেখেন মাত্র উনত্রিশশো টাকা ভাই, দেখেন জোড়া ময়ূর ভাই, একবারে জোড়া ময়ূর উনত্রিশশো টাকা। হ্যাঁ খুবই সুন্দর মাল।
হুম,
এই দেখেন দুই সাইড ইউজ করা যায় কিন্তু।
দুই সাইডে। হ্যাঁ, থ্রি ডি।
এই দেখেন, হ্যাঁ থ্রি ডি, এই দেখেন অসাধারণ সুন্দর ইনশাল্লাহ, মাত্র উনত্রিশশো টাকা।
ও, হুম, মাশাআল্লাহ।
এরপর এটা দেখবেন আপনি, দেখেন এটা সোলারন কোম্পানির, এটাও ইন্ডিয়ান কাশ্মীরি, কাশ্মীরি সোলারন।
সোলারান কোম্পানি। হুম, ওকে,
দেখেন দেখতে থাকেন ইনশাল্লাহ, ভিডিও শেয়ার করলেই ইনশাল্লাহ আমাদের তরফ থেকে একটা কম্বল ফ্রি থাকবে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একটা কম্বল ভরে। হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ, এটা দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা কিং সাইজ। হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ টাকা কিং সাইজ, কাশ্মীরি, কাশ্মীরি সোলারন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কাশ্মীরি।
হ্যাঁ, আট থেকে দশটা কালার হবে, একটা কালার দেখাইছি, ভিডিও লম্বা হয়ে যাবে।
ওকে, হুম, ডলফিন ব্র্যান্ডের।
এরপরে দেখাবো ডলফিন ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ তিনশো ফ্যামিলি সাইজের ব্যাগটাও খুব ইউনিক কালেকশন করছে।
আচ্ছা, ফ্যামিলি সাইজ। হ্যাঁ, ওকে, এই যে দেখেন কম্বল দেখেন।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের। এই দেখেন
আচ্ছা, ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ দেখেন।
একবার জিরার দামে হীরা ইনশাল্লাহ। দেখেন কালেকশন দেখেন ইনশাল্লাহ, দুই সাইড ইউজ করা যায় কিন্তু।
হুম হুম,
তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজি, যা বলবো তা পাবে। সাত পিসের কার্টুন, সাত পিসের কার্টুন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, হুম,
এটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু দেখেন, ব্যাগটাই তো আধুনিক, ব্যাগটাই আধুনিক ব্যাগ, খুব সুন্দর করছে।
হ্যাঁ, আচ্ছা, ক্যাঙ্গারু।
সাত পিসের কার্টুন, এটা দুইশো পঞ্চাশ তিনশো সিএমএম দৈর্ঘ্য বুঝাইছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এক পার্ট।
এটা ফ্যামিলি সাইজের ওয়ান প্লাই, মানে এক পার্ট।
হ্যাঁ, হুম, অসাধারণ।
হ্যাঁ, এই দেখেন অসাধারণ কালেকশন, এটা দেখেন, এই দেখেন দেখার মতন সাইজ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ওরে ভাই দেখছেন, হুম,
মন ভালো হয়ে যাবে ভাই, এরকম একটা কম্বল ঘরে থাকলে অবশ্যই মন ভালো থাকবে। এগুলা খাইলে, এই কম্বল ইউজ করলে, সরি ভুল বলছি, এইগুলা কম্বল ইউজ করলে ঘুমের ওষুধ খেতে হবে না ভাই, ঘুমের ওষুধ খেতে হবে না, গায়ে জড়ালে ঘুম আসবে, গায়ে গায়ে জড়ালে ঘুম আসবে।
মাশাআল্লাহ দেখছেন। হুম, আচ্ছা, ঘুমে যাবে হ্যাঁ ভাই। আচ্ছা, মাশাআল্লাহ।
সোলার সফট, হ্যাঁ solar soft cloudy fabrics, ফ্যাব্রিক্সগুলো বলে দেবো।
হুম, সফট। হ্যাঁ, হুম,
এই ফ্যাব্রিক্সটা খুব খুব কোয়ালিটি ফুল, এগুলো ওজন কম হয় কিন্তু মালের কোয়ালিটি অনেক ভালো হয়, ওয়েটলেস মাল এগুলো।
ওরে ভাই। হুম, আচ্ছা, কোয়াল হুম, আরে কোয়ালিটি দেখেন, দেখছেন।
এই দেখেন দেখার মতন, একবার বডিতে খোদাই করা লেখা দেখেন। এই দেখেন নাহিদ ভাই, একবার ম্যাট কোরিয়া, বডি পাঞ্চ করা, এটা original Korean cloudy fabrics, two part.
হুম, হুম হুম হুম
এই দেখেন,
আরে ভাই, হুম দেখছেন?
এই দেখেন দেখার মতন কালেকশন ইনশাআল্লাহ। হাইটাস, হাইটাস ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের হাইটাস দুইশো সত্তর তিনশো বিশ, হ্যাঁ সাড়ে চার কেজি, চার কেজি প্লাস, one ply, one ply.
আচ্ছা ওকে, ডলফিন। হুম হুম তিনশো বিশ। হ্যাঁ আচ্ছা, হুম One ply. হ্যাঁ হুম
হ্যাঁ ইনশাআল্লাহ এটাও ভালো কোয়ালিটি, দেখেন অসাধারণ কম্বল, দেখেন অসাধারণ কম্বল দেখেন, দেখছেন একে দেখার মতন কালেকশন।
ওরে ভাই কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, দেখছেন? হুম দেখার মতো একবারে।
সাড়ে চার কেজি ইনশাল্লাহ। আপনি ছয় পিসের কার্টুন, ছটা ছয় কালার, ছটা ছয় ডিজাইন, মাত্র ছিচল্লিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হুম ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন আপনাদের ভাইদের সোলার।
হ্যাঁ সাড়ে চার কেজি, চার কেজি প্লাস। এরপরে হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি দেখাবো, প্রত্যেকটা আমি বলে দেবো কোনটা কত পিসের কার্টুন, কোনটার ওজন কত, কোনটার প্রাইস হোলসেল কত, সব বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা
যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই মন দিয়ে দেখবেন, আপনাদের যেটা প্রয়োজন সেটা আমাদের আমাদের নাম্বারে স্ক্রিনশট দিবেন, সেটার কালার দেখে নেওয়ার সুযোগ আছে।
হুম আচ্ছা ওকে, এই যে দেখেন, আপনার কোনটা লাগবে শুধু বাইরে ফোন দেবেন নাকি ভাই?
এই দেখেন সোলারন কোম্পানি এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ যেটা লাগবে শুধু ভিডিও কল।
হুম আচ্ছা
আর আমি বলে দেই, আমাদের বাংলাদেশে অনেক প্রতারক আছে যে আমাদের মতন যারা ব্যবসা করে তাদের নাম্বার ইউজ কইরা তারা ছোট ছোট ক্লিপ তৈরি করে তারা মানুষ থেকে টাকা নেয়, ধোকা দেয়, ধোকাবাজি করে।
হ্যাঁ হুম আচ্ছা
আমি বলবো অবশ্যই আমার ভিডিও যারা দেখবে, আপনার চ্যানেল থেকে আমার ভিডিও যে দেখবে, অবশ্যই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই।
হুম
আর এই যে নয়শো ছয় যে নাম্বারটা, আমার নয়শো ছয় যে নাম্বারটা, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা হুম হুম
অবশ্যই ভিডিও দেখার পর আমাকে ভিডিও কল দিবে, আমার প্রতিষ্ঠান দেখবে, এরপরে উনি অর্ডার করবে, এটা আমার রিকোয়েস্ট।
আচ্ছা ওকে ওকে ভাই, thank you. Next কি দেখাচ্ছেন ভাই?
দেন এরপর দেখাবো আমরা সোলারন ব্র্যান্ডের এই যেটা সাড়ে চার কেজি, চার কেজি প্লাস ইনশাল্লাহ, চার কেজি প্লাস।
এটা দেখান। ওরে ভাই দেখছেন? আচ্ছা
এই বডিতে ছোট করে লেখা আছে দেখেন, বডি পাঞ্চ করা কোরিয়া, রাউন্ড শেপের ভিতরে ওয়ান প্লাই, মানে এক পার্ট।
হুম আচ্ছা ওকে হুম
এটাও ছিচল্লিশশো পঞ্চাশ টাকাই থাকছে আমাদের কাছে।
আচ্ছা
এরপর দেখাবো ডায়মন্ড কিং, মানে প্রবাসীদের ক্রাশ, প্রবাসীরা অনেক নিয়ে থাকে এই মালটা গিফটের জন্য অনেক নিয়ে থাকে।
ডায়মন্ড কিং। আচ্ছা ডায়মন্ড কিং। হ্যাঁ ওকে আচ্ছা,
হ্যাঁ চার থেকে সাড়ে চার কেজি, এটাও দুইশো সত্তর, তিনশো, তিনশো বিশ।
একটু ভারী হবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সাড়ে চার থেকে চার কেজি প্লাস আর কি, চার থেকে সাড়ে চার কেজি বলে দেবো আমরা।
আচ্ছা হুম ওরে ভাই, আরে ভাই, হুম আচ্ছা হুম ডাবল পার্ট।
আমাদের কাছে কমে পাবে, মানে বেশি। এই ভাই হাওয়াই মিঠাই ভাই, একবারে পাখির পালকের মতন, ডাবল পার্ট, ছয় পিসের কার্টুন, চার থেকে চার কেজি প্লাস, দেখার মতন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আরে ভাই দেখছেন?
দেখেন মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম একবার কোয়ালিটি ফুল এগুলো, মাশাআল্লাহ।
দেখেন অসাধারণ কম্বল, পাখির পালকের মতন দেখেন, ছয় পিসের কার্টুন। এরপরে আমি দেখাবো কাশ্মীরের একটা আইটেম, দেখেন এই দেখেন কাশ্মীরের একটা আইটেম, খুবই দেখার মতন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা হুম আচ্ছা, ওরে ভাই কি রে ভাই, এটা কি কালার ভাই এটা ভাই?
কালার হবে, এই যে ধরো এখানে ধরো, এটা উত্তরবঙ্গে অনেক চলে ভাই, উত্তরবঙ্গে অনেক শীত ভাই, ওখানের পার্টিটা এটা খুব বেশি নিয়ে থাকে।
আচ্ছা হ্যাঁ আরে ভাই দেখছেন?
এই দেখেন ইনশাআল্লাহ দেখার মতন কালেকশন।
হুম
এটার দুনো পার্টে ইউজ করা যায়, এটার কোনো ব্যাক পার্ট নাই।
দুটোবার ইউজ করা যায়।
দেখেন টু পার্টের কম্বল, এই যেখানে বরফ পড়ে সেখানে ইউজ করতে পারবেন।
আরে ভাই মাশাআল্লাহ দেখছেন, সেই রকম কোয়ালিটিগুলো নাকি ভাই?
হ্যাঁ কোয়ালিটি সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
হুম আচ্ছা,
এটা দিচ্ছি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস।
চার হাজার আটশো টাকা। হ্যাঁ
কালার হবে দশটা, কালার হবে দশটা।
আচ্ছা, পাঁচ কেজি প্লাস।
আচ্ছা এরপরে চলে যাব আমরা স্পেনের একটা ব্র্যান্ডে চলে যাব।
ওকে, তারপরে স্পেনের। হ্যাঁ ভাই
স্পেনের এই যে সব কিছু লেখা টাকা এখানে সব কিছু দেওয়া আছে ওদের, ওদের সব অ্যাড্রেস ট্যাড্রেস সব এখানে দেওয়া আছে।
আচ্ছা ওকে হুম হুম আচ্ছা,
খুবই ইউনিক কালেকশন দেখেন। এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, এটা চার থেকে চার কেজি প্লাস।
দেখেন চার থেকে চার কেজি প্লাস।
হ্যাঁ, চার থেকে চার কেজি প্লাস ইনশাল্লাহ, যেটা বলে দেবো সেটাই পাবেন, আমরা বেশি বলে কোনোটা কমিয়ে দেবো না।
হুম আরে ভাই, হুম দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন,
এই যে দেখেন দুবার ইউজ হতো নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
একবারে চরম অফারে রাখছি। এ দেখেন আপনি নাহিদ ভাই, এখানে একবার বডি পাঞ্চ করা দেখেন কি লেখা আছে, একবার স্প্যান লেখা আছে, মেড স্প্যান লেখা আছে।
হুম আচ্ছা, ওটাতে লেখা আছে, নিচে লেখা আছে, হ্যাঁ ওকে,
এটা দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। আচ্ছা,
অবশ্যই এক পিস নিলে আমাদের দাম অনুযায়ী একশো দুইশো টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে এক পিস নেওয়ারও সুযোগ আছে, এক পিস নেওয়ারও সুযোগ আছে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে, home delivery, home delivery কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে।
এক পিসও দেবেন? হ্যাঁ হ্যাঁ, home delivery. আচ্ছা ওকে, হুম
এই দেখেন, এটারও ছয়টা কালার আছে, ছয় পিসের কার্টুন, ছয়টা কালার।
ওকে,
এখন দেখাবো Dubai collection.
Dubai collection.
Dubai, Dubai honeymoon, Dubai যাবেন হানিমুন করতে, দেখেন হ্যাঁ দুবাই, এটা দুবাই কালেকশন
আরে ভাই, দেখছেন দুবাই, দেখছেন? আচ্ছা, আরে ভাই দেখেন, হুম সাড়ে চার কেজি।
দেখেন, কালেকশন দেখেন, সাড়ে চার কেজি ইনশাল্লাহ দেখেন, হ্যাঁ সাড়ে চার কেজি দেখেন, দেখার মতন কালেকশন।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ দেখেন। হুম হুম
একে বডিতে লেখা থাকবে কোরিয়া।
আচ্ছা, ওরে ভাই দেখেন, হুম
এই দেখেন, এই যে দেখেন, একে বডিতে ওপেন সিক্রেট লেখা, হানিমুন কোরিয়া।
হুম হানিমুন করি। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা হোলসেল প্রাইস পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হানিমুন।
পাঁচ হাজার টাকা। খুচরা বাজার কত লাগবে এটা?
এটা রিটেল মার্কেটে সাত হাজার টাকা লাগে, সাত থেকে সাড়ে সাত হাজার টাকা।
চোখ বুঝে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে
এগুলো ওপেন সিক্রেট, আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে, কিন্তু আমাদের পাইকারি দোকান, পাইকারি প্রাইস মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
ওকে,
এরপর দেখাবো ভিয়েতনামের একটা মাল দেখাবো। এটা হ্যাঁ, এটা ডাস্ট ফ্রি, অনেকে আছে একটু ডাস্ট টাস্ট পছন্দ, আপনার ধুলা বালু বা সর্দি থাকে, ডাস্ট ফ্রি ক্লাউডি ফ্যাব্রিক্স, ভিয়েতনামের সোলারন।
ভিয়েতনামের। হ্যাঁ হুম আচ্ছা, হুম ওকে, আচ্ছা, হুম আরে কম্বল রে ভাই দেখছেন মাশাআল্লাহ।
এটা এটা এক পার্টের ভিতরে ওয়ান প্লাই। এটা পাঁচ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ কালার হয়, পাঁচটা পাঁচ ডিজাইন হয়। আমি শুধু একটা কালার দেখাইলাম। হ্যাঁ, এই দেখেন রাউন্ড শেপের ভিতরে দেখার মতন দেখেন।
হুম এটা কত ভাই?
এটা সাড়ে পাঁচ কেজি ওজনের, এটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ কেজি, ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এই যে ভাই এক হাজার টাকা কম্বল দেয় দেখেন, এক এক হাজার টাকা কম্বল ভাই, এক হাজার টাকা কমে কম্বল দাদা, এক হাজার টাকা কমে কম্বল, এক পিস কম্বল পাইকারিতে এক হাজার টাকা কমে ইনশাল্লাহ।
ওরে ভাই কি কম্বল এটা ভাই? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কোন দেশে ভাই?
দেখেন এটা ভিয়েতনামের সোলারন। এরপর আমি দেখাইতেছি, দেখেন আরো কালেকশন আছে।
ভিয়েতনামের। হ্যাঁ ওকে, আরে ভাই, হুম আচ্ছা
এই দেখেন দুই হাজার টাকায় কম্বল, দেখেন দুই হাজার টাকায় কম্বল, দুই হাজার টাকা কমে এক পিস কম্বল, দুই হাজার টাকা কমে এক পিস কম্বল।
আচ্ছা, হুম এই যে দেখেন কম্বল দেখেন, ওরে ভাই দেখছেন?
দেখেন কালেকশন দেখেন, দেখার মতন কালেকশন একবারে দেখেন, সুপার সফট ক্লাউডি ফ্যাব্রিক্স, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা
সাড়ে আট হাজার নয় হাজার টাকা কম্বল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ইনশাল্লাহ সারা বাংলাদেশে এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
আচ্ছা, এক পিস দেবেন?
এই দেখেন কালেকশন দেখেন, দেখার মতন কালেকশন, এই ভেলভেট টাচ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখছেন, ওরে ভাই, হুম আচ্ছা, হুম কিং সফট।
এই দেখেন এখন দেখেন কিং সফট, একবারে কিং মালের বাইশ ক্যারেটের গোল্ড ভাই, বাইশ ক্যারেটের গোল্ড দেখেন।
হ্যাঁ, তো সেরকম রে ভাই এটা ভাই, বাইশ হাজার গোল্ড। হ্যাঁ, এর এক পিস নিলে ভাই মাশাআল্লাহ ঘরে রাখলে একবার।
হ্যাঁ ভাই, ঘরে আউটলুকিং ইনশাল্লাহ ঘর ঘর ভালো থাকবে, ভালো জিনিস ব্যবহার করলে তো ভালো অবশ্যই লাগবে।
হুম ওরে ভাই, হুম, কালার দেখেন সকলে।
এই দেখেন, এই দেখেন পাঁচটা কালার আছে, আমি এই কালারটা দেখাইতেছি।
হ্যাঁ ভাই, হুম,
প্রত্যেকটা কালারই সুন্দর, আমার কাছে এটা ভালো লাগছে, এই লেগে কালারটা দেখাইতেছি।
আচ্ছা ওকে, হুম
এগুলো একটা কম্বল ঘরে থাকলে তো অবশ্যই ভালো জিনিস, ঘরে থাকলে তো অবশ্যই ভালো লাগে।
হুম, আচ্ছা, হুম, আরে ভাই মাশাআল্লাহ, দেখেন কি আড়াই হাজার টাকা কমে ভাই।
এটা অরিজিনাল কোরিয়ান, বডিতে খোদাই করে লেখা থাকবে কোরিয়া। এই দেখেন, দেখার মতন দেখেন, আড়াই হাজার টাকা কমে একটা কম্বল, আড়াই হাজার টাকা কমে। হ্যাঁ, একে বডিতে কুরিয়ার লেখা আছে ইনশাল্লাহ।
হুম,
এটা প্রায় ছয় কেজি, হ্যাঁ পাঁচ কেজি আটশো নয়শো হয়, পাঁচ কেজি আটশো নয়শো হয়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্রায় ছয় কেজি। হ্যাঁ, হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
এক পিস নিলে অবশ্যই আমাদের একশো থেকে দুইশো টাকা বেশি দিলে আমরা আমাদের কাছ থেকে এক পিস নিতে পারবে, এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এক পিসে দেবেন? হ্যাঁ ভাই, ওকে।
এখন দেখাবো জিরো। জিরো হইলে এটা নামে জিরো, কামে হিরো, কামে এটা হিরো ভাই।
আরে ভাই জিরো তো ভাই আসলে খুব হিট ভাই।
দুবাই থেকে আসে ভাই, ডাইরেক্ট দুবাই থেকে আসে।
আচ্ছা, দুবাই থেকে আসে।
এটা এটা হাতে হাতে আসে, এটা ডাইরেক্ট ইম্পোর্ট হয় না, হাতে হাতে আসে।
হুম হুম হুম
যথেষ্ট ভালো কোয়ালিটি এবং প্রবাসীদের চাহিদার শীর্ষে, প্রবাসীদের ক্রাশ, প্রবাসীরা অনেক অর্ডার করে এই মালটা।
হুম, ক্যাশ জিরো। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ অনেক অর্ডার করে। আমাদের প্রবাস, আমাদের ভিডিওর কিন্তু প্রবাসীরাই বেশি দেখে, আমাদের কাস্টমারগুলো কিন্তু প্রবাসীরাই বেশি ভাই।
আচ্ছা, বিদেশ থেকে আনা লাগবে না, এক পিসের দেবেন নাকি ভাই?
এই হ্যাঁ, বিদেশের থেকে কমে ভাই, দেখেন বিদেশের থেকে আমাদের কাছে কমে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক পিসের দিবেন।
হ্যাঁ এটা আমি আপনাকে বলে দিচ্ছি, এটা দেখেন, এটা সব লেখা আছে কিন্তু, এই যে দুইশো বিশ বাই দুইশো চল্লিশ এবং সতেরো এলবিবিএস, সাড়ে আট কেজি হয় বুঝায়, কিন্তু সাড়ে আট কেজি হয় না, ছয় কেজি প্লাস, পারফেক্ট মাপ ছয় কেজি প্লাস, সাড়ে ছয় কেজির মতন হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি ওয়ানলি ফর আমরা সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা কালার হবে, শুধু একটা কালার দেখাচ্ছি। এখন দেখাবো স্পেনের একটা ব্র্যান্ড, স্পেনের একটা ব্র্যান্ড দেখাবো।
ওকে, স্পেনের। হ্যাঁ,
দেখেন বক্স দেখেন, অনেক বড় কম্বল, অনেক বড়।
হুম, বক্স দেখছেন? ওরে ভাই স্পেনে দেখেন।
এ দেখেন, এটা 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 এত মোটা কম্বল যে এটা চারটাতে একটা কার্টুন হয়ে যায়, চারটাতে একটা কার্টুন হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ওরে ভাই, হুম
দেখেন সাইজ দেখেন, কম্বল দেখেন, এটা সাইজও কিন্তু ভাই নাহিদ ভাই অনেক বড় সাইজ কিন্তু, তিনশো বিশ তিনশো আশি সিএমএম, অনেক বড়, অনেক বড়।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি হবে ভাই?
এই দেখেন, আর এটা এটা ভাই সাত কেজি প্লাস মাইনাস।
এটা ভাই সাত কেজি প্লাস মাইনাস।
কেন আমরা যখন হোলসেল করি আমরা একটা বলে আরেকটা দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমাদের সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মাল এখান থেকে টুকটাক যায়, আমরা একটা বলে আরেকটা দেই।
যেটা বলবো সেটা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ যেটা বলবো সেটাই পাবেন।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
দেখছেন বডিতে লেখা আছে ওপেন সিক্রেট মোরা স্পেন।
আচ্ছা, এই যে, ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
দেখেন তিন হাজার টাকায় কম্বল, তিন হাজার টাকায় কমে একটা কম্বল। দেখেন বর্তমান তিন হাজার টাকা কমে একটা কম্বল স্পেনের, সাত কেজি প্লাস থেকে মাইনাস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন তো ভাই?
চার পিসের কার্টুন।
এই রে ভাই, এই যে দেখেন, এটা কি রে ভাই?
এটা দেখেন, এটা কি ভাই, এটা দেখেন কি, এটা এটা ব্ল্যাক রোজ, কালো গোলাপ, কালো গোলাপ ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ব্ল্যাক লোজ। হ্যাঁ, আচ্ছা, দেখ খোলেন তো ভিতরে কি আছে দেখি ভাই।
এটা এটাও কিন্তু সর্বোচ্চ ওজনের সাত থেকে সাত কেজি প্লাস মাইনাস হবে।
হুম হুম, ওরে ভাই কি করতেছেন ভাই এটা ভাই?
এই দেখেন, এটাও দেখার মতন কালেকশন। এটা ভাই এটা সর্বোচ্চ ওজনের একটা কম্বল দেখেন, মালাই মালাই ভাই, এটা মালাই, রসমালাই ভাই, রসমালাই দেখছেন?
হুম, মাশাআল্লাহ, দেখছেন মালাই রসমালাই। হ্যাঁ,
ওরে ভাই দেখেন ভাই কত ওয়েট ভাই, দেখছেন ভাই?
আরে ভাই কি রে ভাইটা ভাই, মাস
এটা ভাই বরফ পরে মাইনাসে থাকলে ইনশাল্লাহ আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না, আপনি গরম ফিল পাবেন।
এরকম ভাই।
এটা দেখেন দুই দুই সাইড ইউজ করতে পারেন, ওয়ান প্লাই কিন্তু দুই সাইড ইউজ করা যায়।
মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ আরে ভাই দেখছেন, হুম মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন দেখার মতন ইনশাল্লাহ। আবার এই সাইডটা দেখা যায় ব্ল্যাক রোজ ইনশাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাংলাদেশের ভিতরে ভালো মাল।
হুম হুম আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হয় ভাই?
এটা দেখেন, এটাও এটাও দিচ্ছি আমরা পাইকারি প্রায় সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাবে।
সাত হাজার পাঁচশো টাকা। খুচরা বাজারে কিন্তু দশ হাজার লাগবে ভাই।
এটা রিটেলে গেলে দশ থেকে বারো হাজার টাকা লাগে, জানে, এটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এক পিস তাহলে দেবেন না এটা ভাই?
দাম অনুযায়ী এক দুইশো বেশি দিলে আমাদের কাছ থেকে এক পিস নিতে পারবে।
আচ্ছা ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবে।
হুম
এই যে আমাদের ফুল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। আর নাহিদ ভাই, জাদুর বক্স কিন্তু আছে, সেটা সেটা দেখাই নেই।
হুম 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 আচ্ছা দেখায় না এটা ভাই।
জাদুর বক্স দেখাবো অবশ্যই।
হ্যাঁ
আমাদের কাছে বেবি কম্বল আছে, এগুলো দেখাই দিব আমি।
আচ্ছা, বেবি কম্বল। হ্যাঁ ভাই।
হ্যাঁ, বেবি কম্বল আছে, ভালো জায়নামাজ আছে। যারা প্রবাসী ভাই, আমার প্রবাসী ভাইরা আমাদের কাছে বেশি ভিডিও দেখে আমাদের, তারা জায়নামাজ চায়, আমাদের কাছে কমফোর্টার আছে।
হুম হুম একটু বাইরে যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাইরে চায়না জায়নামাজ আছে, তুর্কি জায়নামাজ আছে, সব দেখাবো ইনশাল্লাহ। আমাদের ই কমফোর্টারটা দাও।
আচ্ছা, কম্পিউটার আছে ভাই?
হ্যাঁ, কমফোর্টার আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন কম্পিউটার দেখেন।
এই দেখেন কমফোর্টার, দেখেন ব্যাগটা দেখেন কত সুন্দর করছে।
হুম সুন্দর মাশাআল্লাহ, স্মার্ট প্যাকেজ।
এই ব্র্যান্ডটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, হ্যাঁ, ডলফিন ব্র্যান্ড, বাংলাদেশের ভিতরে খুব সুনামধর্ম একটা ব্র্যান্ড এটা, ডলফিন ব্র্যান্ডের অনেক বড় ব্র্যান্ড।
হুম হুম
এটা অরিজিনাল অরিজিনাল China comforter এটা।
অরিজিনাল তাই না?
হ্যাঁ, অরিজিনাল চায়না কমফোর্টার, খুবই খুবই প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, আরে ভাই কালেকশন দেখেন এটা।
দেখেন, এই দেখেন ভাই,
হুম
ওই পাটটা ধরো,
এগুলো তো খুবই মানে সফট নাকি ভাই?
একে সফট।
হুম হুম
এই দেখেন, একে হাতের কাজের মতন লাগবে নাহিদ ভাই, মনে হয় হাতে কাজ করছে, একে হাতে কাজের মতন লাগবে।
আচ্ছা, হাতে কাজ করেছে এরকম মনে হয়।
হ্যাঁ, এই পাটটা দেখেন, হ্যাঁ, এটা দেড় কেজি ওজন হয়, দেড় কেজি ওজন হয়।
আচ্ছা, খুবই সফট, খেতা কাজ করবে কি? দেড় কেজি ওজনের।
এটা আপনি এসি কমফোর্টার বলে, এটা বারো মাস ইউজ করতে পারে এসিতে।
হুম
আর এই দেখেন চানা সবকিছু দেওয়া আছে এখানে।
হুম
এই যে নাহিদ ভাই, এই দেখেন সবকিছু এখানে ট্যাগ ট্যাগ সবকিছু দেওয়া আছে।
হুম
এটা প্রাইসটা ভাই এক অবিশ্বাস্য প্রাইস ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ভাই, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আমি হোলসেল প্রাইস বলছি। এটা খুচরা নিতে হলে অবশ্যই আমাকে একশো টাকা প্লাস করতে হবে।
আচ্ছা, এক পিস তাহলে দিবেন?
হ্যাঁ, এক পিস নিলে কালার হবে দশ থেকে পনেরোটা কালার হয়, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে আড়াই কেজি, দুই কেজি প্লাস।
ওকে, দুই কেজি প্লাস।
এই দেখেন ভাই, এটার ব্যাগটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর করছে কোম্পানি, অনেক সুন্দর একটা ব্যাগ করছে, স্মার্ট একটা ব্যাগ করছে।
এটাও কি কমফোর্ট? হুম মাশাআল্লাহ, স্মার্ট। হ্যাঁ ভাই। হুম ওকে।
এটা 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 সেভেন আউন্স, এটা আপনার এটা নাইন আউন্সের।
হুম
দেখেন এটা দেখেন ভাই, দেখার মতন কালেকশন ভাই।
আচ্ছা, আরে ভাই। হুম
এই দেখেন,
হুম ওরে ভাই দেখছেন?
এটা খুব ওয়াশেবল, আপনি যে কোনো ভাবে এটা যেভাবে ধুইবেন সেভাবে এটা খুব দ্রুত সময়ের ভিতরে এটা শুকায় যাবে।
হুম হুম শুকায় যাবো। হ্যাঁ
হ্যাঁ, কম্বলের মতন খুব লং টাইম এটা ভিজা থাকবে না, শুকায় যাবে।
আচ্ছা।
এটাও চাইনিজ কমফোর্টার, এটা নাইন আউন্সের।
হুম হুম
দেখেন, এই দেখেন, কাপড়টাও যথেষ্ট ভালো করছে ইনশাল্লাহ, যথেষ্ট ভালো কাপড় এটা দিয়ে করছে, কারণ ডলফিন কোম্পানি সবথেকে ভালো কাপড়টা ইউজ করে।
প্রাইস কত ভাই এটার? হুম আচ্ছা,
এই দেখেন, এটা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আড়াই কেজি কমফোর্টার, আমাদের হোলসেল দোকান, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
এক পিস নিলে একশো টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা, ওকে,
এরপর আমাদের কাছে আপনার জায়নামাজ আছে, ভালো জায়নামাজ।
জায়নামাজ, হ্যাঁ এক পিস দেখাই দেন।
হ্যাঁ জায়নামাজ আছে, আমি হ্যাঁ এক পিস জায়নামাজ দেখাই দিই, কম দামিও আছে বেশি দামিও আছে, আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে, এগুলো দেশের বাইরে নাকি এগুলো ভাই?
হ্যাঁ এগুলো চায়না জায়নামাজ ভাই, একটা জায়নামাজ প্রায় দেড় কেজির কাছাকাছি হয়।
হুম আচ্ছা আচ্ছা,
মানে অনেক সময় অনেকে চেয়ারে বসে নামাজ পড়ে না, তো নিচে বসে পড়তে মন চায়, হাঁটুতে ব্যথা মুরব্বী যারা আছে তারা যে এটাতে পড়তে পারবে।
হুম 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 আচ্ছা, জি জি জি, আচ্ছা
একটা জায়নামাজ প্রায় তো তেরোশো চোদ্দশো গ্রাম হয়, দেড় কেজির কাছে।
আচ্ছা, হাঁটুতে কোনো ব্যথা করবে না এটা নিলে, হ্যাঁ?
হ্যাঁ হাঁটুতে ব্যথা করবে না এবং স্লিপও করবে না, স্লিপও করবে না।
হুম হুম
এটা খুব কম্বল জায়নামাজ বলে চাইনিজ, এটা ছয়শো পঞ্চাশ টাকার মতো পাইকারি প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছশো পঞ্চাশ টাকা,
বা আমার কাছে তুর্কি ব্র্যান্ডের কিছু জায়নামাজ আছে, এটা এই দেখেন, এটা মাত্র তিনশো নব্বই টাকা।
তুর্কি ব্র্যান্ডের। হুম তিনশো নব্বই টাকা।
তুই হ্যাঁ তিনশো নব্বই টাকা এটা, এটাও ভালো আছে, মোটামুটি গিফট করতে পারবে।
হুম আচ্ছা,
এরপর আমাদের কাছে ভালো কোয়ালিটি যেটা তুর্কি সানামের যেটা আছে, এই যে চারশো ষাট টাকা দেখেন, কত ফাইন জায়নামাজ দেখেন, চারশো ষাট টাকা।
হুম চারশো ষাট টাকা। ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে জায়নামাজ অনেক কোয়ালিটি আছে, অল্প কিছু দেখাইলাম। এরপরে যারা প্রয়োজন হবে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাবো।
ওকে, বেবি কম্বল, হ্যাঁ
আমাদের কাছে বেবি কম্বল আছে, খুব ভালো ভালো, কম প্রাইস থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
হুম
দাও আমাকে একটু কম প্রাইজেরটাও একটা দিও, নিচেরটা দাও।
আচ্ছা, দেখেন বেবি কম্বল কিন্তু অনেক আছে নাকি ভাই?
হ্যাঁ অনেক কম্বল আছে, এই যে এগুলো আছে, এগুলো আছে আটশো টাকা, আটশো টাকা আছে।
হুম হুম আটশো টাকা, হ্যাঁ জিরো।
হ্যাঁ এরপরে এটা আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় প্যাকেট কম্বল ভাই।
হুম হুম পাঁচশো টাকা, হ্যাঁ এটা খুলেন দেখান তো ভাই, খুলে দেখান তো ভাই, দেখি পাঁচশো টাকা কী কম্বল দেখাচ্ছেন।
এই দেখেন বেবিদের এটা, এই যে দেখেন, দেখার মতন কালেকশন বেবিদের, জিরো থেকে চার বছর ইউজ করতে পারবে, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
হুম ও দেখার মতো, হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ,
এগুলো এক পিস এক পিস নিলে আমাদের একশো টাকা অ্যাড করতে হবে। আর এগুলো বড় মালের সাথে হবে, ছোট মালের সাথে ডাইরেক্টলি এক পিস হবে না।
আচ্ছা, হুম
এরপর আমাদের কাছে এই যে মালটা আছে, এই মালটা ভালো আছে, দাও তো আমার কাছে নিচের মালটা দাও তো, এই যে ওইটা অ্যারোমা মালটা দাও, অ্যারোমাটা, হ্যাঁ দাও, এটা দাও, বক্সের একটা মাল দিও।
হুম আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, হুম বেবি, হুম হুম আচ্ছা,
এই যে এটা কোয়ালিটি ভালো আছে, এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, স্পেন লেখা আছে ভাই, চায়না মাল ভাই, চায়না মাল, আমরা যেটা বলে দেবো সেটা পাবে ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন, এটা বারোশো পঞ্চাশ টাকা আমাদের টু পার্টের, এটা এটা পার্টটাও আলাদা করা যায়, খুবই সুন্দর করছে।
হুম
এই দেখ পার্টটা আলাদা করা যায়, দুটো পার্টে একই রকম।
হুম সুন্দর কোয়ালিটি সুন্দর করছে মাশাল্লাহ।
হ্যাঁ খুব অনেক ভালো কোয়ালিটি।
হুম
খুচরা দোকানে এগুলো ষোলোশো আঠারোশো টাকা সেল করে, আমাদের পাইকারি দোকান মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
হ্যাঁ বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা, আমি এটা বলে দিচ্ছি ইনশাল্লাহ, পাইকারি দোকান।
আচ্ছা, ওকে,
আচ্ছা এরপরে যেটা আছে, এটা আছে, এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা, এই কোমরটা তো ভাই মাশাল্লাহ দেখছেন।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা দেখেন, এটাও সুন্দর।
হুম
এগুলো অবশ্যই এক পিস নিলে আমাকে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। আর এগুলো একদম এক পিস হবে না, সর্বনিম্ন আমাদের কাছে দুই পিস অর্ডার করতে হবে, দুই থেকে তিন পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বড় সামান নিচে একটা একটা করে নিচে দেখা গেছে একটা আমার কাছ থেকে পাঁচটা ছয়টা আইটেম নিছে বা সাতটা আইটেম নিছে, উনি চাইলে একটা নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ উনি চাইলে একটা নিতে পারবে।
একটা নিতে পারবে, হ্যাঁ
আর এমনি পার্সেল দুইটা বা তিনটার কমে হবে না ইনশাল্লাহ। আর সব কিছু তো দেখাই দিছি, আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, হুম
এই দেখেন আমাদের ফুল অ্যাড্রেসটা, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান।
হুম
বারো মাস আমরা কম্বলের ব্যবসায়ী করি। আর আমাদের এখন থেকে শুরু করে একবারে মার্চ পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ফ্রাইডেও খোলা, মানে শুক্রবার দিনও আমাদের প্রতিষ্ঠান খোলা আছে
আচ্ছা, তো ভিডিওতে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন নাকি ভাই?
ইনশাল্লাহ। আমি আগেও বলে দিচ্ছি, আমার এই তিনটা নাম্বার ছাড়া কোনো নাম্বার নাই। অবশ্যই আমার আমার প্রতিষ্ঠান দেখে ভিডিও কলের মাধ্যমে প্রতিষ্ঠান দেখে এরপর অর্ডার করবেন।